তো নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ভিডিওতে মাধ্যমিক 2026-এ যেরকম প্রশ্নপত্র আসতে পারে সেরকম তোমরা এই 90 মার্কের একটি পুরো একটি প্রশ্নপত্র আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো, যেখান থেকে হুবহু প্রশ্ন আসার চান্স রয়েছে এবছর মাধ্যমিক 2026-এ। তার সাথে তোমাদের যে ম্যাপ পয়েন্টিং তোমরা দেখে এসেছো, এই দেখার জন্য এসেছো, ম্যাপ পয়েন্টিং সহ পুরো 90 মার্কের যতগুলি হয় সবগুলো আমি আজকে এই পিডিএফে তোমাদের আলোচনা করবো। এই প্রশ্নপত্রটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নপত্র, তোমরা মিস করবে না, অবশ্যই দেখে যাবে। প্রশ্নগুলি পড়ে দেখে নাও। এখানে এক জায়গায় বলছে রাচেল কারসন যুক্ত ছিলেন, এখানে উত্তর দেওয়া রয়েছে গ, পরিবেশ ইতিহাস, পরিবেশের ইতিহাস। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন 4 বছর। রামমোহন রায় অ্যালং হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন, এটা হবে যে কোনো একটি। এখানে সবগুলো উত্তর দেওয়া হয়েছে, উত্তর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই দেখতে পাচ্ছ উত্তর দেওয়া রয়েছে। তারপরে আমরা এখানে আছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন, গ ঘ যে কোনো একটি উত্তর হবে। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমরা এখান থেকে অনেক হুবহু প্রশ্ন কমন পাবে, তো তোমরা এই ভিডিওটি মিস করবে না, কারণ যদি তোমরা এখান থেকে মিস করে যাও, তো তোমরা যদি পরীক্ষা হলে গিয়ে দেখো যে হ্যাঁ এরকম এমসিকিউ চলে এসেছে, তো তোমরা বড় ভুল করবে, তো তোমরা দেখে নাও। রেনেসাঁ শব্দটি হলো একটি ফরাসি শব্দ। উত্তর সহ আমি এখানে আলোচনা করছি, তোমরা অবশ্যই এবং তোমরা ভিডিওটি এতটুকু পর্যন্ত লাইক। যদি তোমরা এই পিডিএফটি পেতে চাও তো আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং আমি এই পিডিএফটি সেখানে আমি দিয়ে দিব, তোমরা সেখান থেকে নিয়ে নিবে। তারপরে দেখি জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছে চুয়ার বিদ্রোহের পরে। ভারতীয় রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ডেইট্রিস ব্র্যান্ডিস। মহাবিদ্রোহকে 1857 যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ বলে আখ্যা দিয়েছেন এটাকে চার্লস রেক্স। তারপরে এখানে চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন 1867 সালে। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তো তোমরা মিস করবে না, দেখে নাও। তো তোমাদের এখানে 17টা প্রশ্ন রয়েছে, সেগুলো করতেই হবে তোমাদের। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন কে? রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন কে? গঙ্গা কিশোর ভট্টাচার্য। তারপর এখানে আছে বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় 1953 সালে। তো এখানে আমাদের 12টা প্রশ্ন হয়ে গেল। তারপরে আমাদের চলে যায় নিচে। তারপরে এখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটা আছে, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন কে? দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। এবং আমি আগে তোমাদের ভিডিওর আগে আমি ম্যাপ পয়েন্টগুলো তোমাদের করে দেখাবো, সবগুলো আমি 90 মার্কের প্রশ্ন দেখাবো, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল মাদ্রাজ লেবার ইউনিয়ন। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন কে? ফজলুল হক। বঙ্গ লক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। তো তোমরা ভিডিওটি সব প্রতিগুলো দেখে নাও, কারণ এখানে অনেকগুলি এমসিকিউ হুবহু আসার চান্স রয়েছে মাধ্যমিক 2026-এ। এজাবা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন নারায়ণ গুরু। ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল কবে? 1953 খ্রিস্টাব্দে। পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় 1956 সালে। তো আমাদের বিভাগ ক হয়ে গেল। বিভাগ কয়ে আমাদের 20টি এমসিকিউ ছিল, বিভাগ কয়ে 20টি এমসিকিউ ছিল। তোমরা আশা করি সবগুলো করে নিলে এবং তোমরা এই পিডিএফটি তোমরা সংগ্রহ করে নাও। আমার এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে এই পিডিএফটি তোমরা নিয়ে নাও, আমি সেখানে দিয়ে দেবো। তো তোমরা ঘরে বসে ইজি পড়তে পারবে। তারপরে আমাদের বিভাগ ক্ষয় যেটা থাকে উপবিভাগ 2.1-এ ভারতে কোন বছর রেল পথ প্রবর্তিত হয়?
প্রতিটি বিভাগ থেকে যে কোনো অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো ভারতের কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? 1953। গ্রাম বার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? কুষ্টিয়া থেকে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশন এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রথমনাথ বসু। গান্ধী বুড়ি নামে কে পরিচিত ছিলেন? মাতঙ্গিনী হাজরা। উপবিভাগ 2.2 এ রয়েছে ঠিক ভুল নির্ণয় করে। বিপিন চন্দ্র পালের জীবন গ্রন্থের নাম 70 বৎসর, ঠিক না ভুল? ঠিক হবে। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা একদম ভুল। তারপর আছে ডক্টর অনিল শীল 18 শতকে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছে, এটা ভুল। তারপরে আছে গণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বঙ্গচিত্রশিল্পী, এটাও ভুল। তারপরে আমাদের রয়েছে 2.3-তে রয়েছে ক স্তম্ভ খ স্তম্ভ। তো এখানে ক স্তম্ভ খ স্তম্ভ এখানে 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 শুধু উত্তর, এখানে উত্তর করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে উত্তর করে দেওয়া রয়েছে। এটার সঙ্গে এটা হবে উষা বেন মেহতা হয়ে যাবে বোম্বাই, হেমু কালিনী হয়ে যাবে সিন্ধু প্রদেশ। তো তোমরা যদি এতটুকু পর্যন্ত দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে এই পিডিএফটি তোমরা সংগ্রহ করে নেবে, তোমাদের জন্য ফ্রি দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে নিয়ে নিবে। তারপরে এবারে তোমরা অনেকে ম্যাপ পয়েন্টিংয়ের জন্য এসেছো, ম্যাপ পয়েন্টিং তোমরা দেখে নাও, ম্যাপ পয়েন্টিং দেখে নাও। এখান থেকে ম্যাপ পয়েন্টিং আসার চান্স রয়েছে এবছর 26-এ, না হলে একটা আসতে পারে 2026-এ। তো মহাবিদ্রোহের একটি কেন্দ্র মিরাট। তারপরে আমি সবগুলো পড়ে নিই, তারপরে বলছি সাঁওতাল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, তারপরে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। তো দেখে নাও প্রথমে একটা 2.4.1 মহাবিদ্রোহের একটি কেন্দ্র মিরাট। তো দেখতে পাচ্ছ মহাবিদ্রোহের কেন্দ্র একটি মিরাট, এই যে এখানে রয়েছে, এই যে এখানে তোমরা ডট দিয়ে তোমরা এখানে লিখে দিবে, এখানে পাশে অ্যারো চিহ্ন দিয়ে তোমরা এরকম 2.4.1 দিয়ে মিরাট দাগ নম্বর দিয়ে এখানে তোমরা দাগ নম্বর দিয়ে দিবে। তারপরে আমাদের রয়েছে সাঁওতাল বিদ্রোহের এলাকা 2 পয়েন্ট, সাঁওতাল বিদ্রোহের এলাকা 2.4.2 এ। তো 2.4.2 এই যে আমাদের সাঁওতাল বিদ্রোহের এলাকা দেখতে পাচ্ছ তোমরা, এবার এখানে তোমরা দাগ নম্বর দিয়ে লিখে দিবে নির্দেশিকা দিয়ে। তারপরে আমাদের রয়েছে 2.4.3 রয়েছে আমাদের বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যারো চিহ্ন দিয়ে লেখা রয়েছে, তার পাশে এখানে অ্যারো চিহ্ন নির্দেশিকা দেওয়া হয়েছে। তারপরে লাস্ট যেটা রয়েছে 2.4.4-এ রয়েছে আমাদের দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। তো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ দেখতে পাচ্ছ। তো আশা করি তোমাদের ম্যাপ পয়েন্টিং এখান থেকে করে নিবে এবং তোমরা এই পিডিএফটি তোমরা সংগ্রহ করে নিবে। তারপরে আমাদের রয়েছে, তারপরে আমাদের উপবিভাগ 2.5-এ রয়েছে বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করে। আমি এগুলো আর পড়ছি না, সবগুলো উত্তর দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা পিডিএফটি নিয়ে নিবে, পুরো পিডিএফ দেওয়া হবে। 2.5, 2.5.3, চারেরটাও দেখে নাও, আমি আর প্রশ্ন পড়ছি না, তোমরা সেগুলো পিডিএফ নিয়ে নেবে, তারপরে তোমরা দেখে নিবে। তারপরে এখানে দেখে নাও বিভাগ গয়ে যেগুলো 2 মার্কের 11টা থাকবে, তো তোমার 2 মার্কেরগুলো সবগুলো উত্তর সমেত করা রয়েছে, দেখে নাও। আমি আর পড়ছি না, তোমরা স্ক্রিনশট নিতে পারো বা আমার এই পিডিএফটি সংগ্রহ করতে পারো। আমি ধীরে ধীরে স্ক্রল করে দিচ্ছি না তো ভিডিওটি লম্বা হয়ে যাবে, তোমরা এগুলো শুধু দেখে যাবে, একবার দেখে নাও। তোমরা পিডিএফটি সংগ্রহ করতে ভুলবে না, পুরোপুরি ফ্রিতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে যুক্ত হয়ে যাবে, তারপরে তোমরা এই পিডিএফটি সংগ্রহ করে নেবে। ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা দেখে নাও, পুরো এখানে উত্তর সমেত 90 মার্কের দেওয়া রয়েছে, দেখে নাও, দেখে নাও শেষ অবধি। তো এখান থেকে শেষ। তোমরা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। এরকম নেক্সট কোন বিষয়ের জন্য এরকম পিডিএফ নিয়ে আসবো এবং তোমাদের পিডিএফ দিব, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।